তোমাদের সবাইকে স্বাগত। তো এই লাইভটা মূলত এসএসসি ছাব্বিশ ব্যাচের থার্টি থ্রি ডেজ যেই চ্যালেঞ্জটা আমরা ACS Future School থেকে নিয়ে আসছিলাম, এইটার প্রাইজ গিভিং সেরেমনি। তো তোমরা জানো যে গত মাস আগে আমরা অগাস্ট মাসে একটা ক্যাম্পেইন নামাইছিলাম, যেটা হচ্ছে থার্টি থ্রি ডেজ চ্যালেঞ্জ। তোমাদের এসএসসি ছাব্বিশ ব্যাচের physics, chemistry, general math, higher math আর বায়োলজি, এই পাঁচটা সাবজেক্টের টোটাল তেত্রিশটা চ্যাপ্টার আছে। তো এই তেত্রিশটা চ্যাপ্টারেরই ওয়ান শট ক্লাস, যেটা আমাদের ইউটিউবেই কিন্তু একদম ফ্রিতে তোমাদের জন্য দেওয়া আছে। তোমরা সবাই জানো, আমরা নিশ্চিত তোমরা যারা এই লাইভটা দেখতেছো অনেকেই কিন্তু এই ক্লাসগুলা করছো। তো এই ক্লাসগুলা করার মাধ্যমেই কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষা এবং টেস্ট পরীক্ষার একটা মোটামুটি পূর্ণাঙ্গ প্রিপারেশনই হয়ে যাইত। তো এই সবগুলা ক্লাস তোমরা যাতে করো এবং ক্লাসগুলা করার পরে প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে একটা করে আমরা পরীক্ষা নিছিলাম, অ্যান্ড তোমরা যাতে কনসিস্টেন্টলি এই ক্লাসগুলা করো এবং পরীক্ষাগুলা দাও, এজন্যই কিন্তু আমরা থার্টি থ্রি ডেজ এই চ্যালেঞ্জটা নামাইছিলাম, যেখানে তেত্রিশ দিনে টোটাল তেত্রিশটা চ্যাপ্টার কি আমরা কমপ্লিট করছিলাম। অ্যান্ড পুরা বাংলাদেশ থেকে প্রায় পঁচিশ হাজারের অধিক শিক্ষার্থী এই তেত্রিশ দিনের ক্যাম্পেইনটায় অংশ নেয়। তো এদের মধ্যে যারা কনসিস্টেন্ট ছিল এবং সবগুলা এক্সামে টপ করে, ওদেরকে নিয়ে আমরা অফলাইনে আরেকটা এক্সামের আয়োজন করি। কারণ অনলাইনে এক্সাম যেহেতু অনেকে হয়তো একটু চিটিং বা ওই টাইপের জিনিসপত্র করেও টপ হয়ে যেতে পারে, তো আমরা ওটা মেক শিওর করার জন্য এই থার্টি থ্রি ডেজ চ্যালেঞ্জের অনলাইন ভার্সনে যারা টপ করছিল তাদের মধ্য থেকে টপ ওয়ান ফিফটি মানে একশো পঞ্চাশ জনকে আমাদের পুরা বাংলাদেশের অ্যাচিভের যে পনেরোটা ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চগুলাই ইনভাইট করেছিলাম। অ্যান্ড সেখানে একটা অফলাইনে এক্সাম নিই। অ্যান্ড সেই অফলাইনে এক্সামে যারা টপ টেনের মধ্যে আছে তাদেরকেই আজকে আমরা এই প্রাইজ গিভিং সেরেমনিটায় ইনভাইট করছি। অ্যান্ড ওরা আজকে আমাদের সামনে উপস্থিত। তো ওদের সবাইকে আমরা ডেকে নিব, গার্ডিয়ান সহ ডেকে নিব, তারপর ওদের অনুভূতিটা জানতে চাইবো এবং তাদের প্রাইজটা দিয়ে দিব। তো যারা পার্টিসিপেট করছো প্রায় পঁচিশ হাজারের মতো শিক্ষার্থী, তোমাদের সবাইকে অনেক অনেক thank you. সবাই প্রাইজটা না জিততে পারলেও একটা জিনিস কিন্তু তোমরা ঠিকই পারছো, সেটা হচ্ছে তোমার এসএসসি সিলেবাসের যে তেত্রিশটা চ্যাপ্টার সায়েন্সের গ্রুপ সাবজেক্টগুলার, সেগুলো কিন্তু মোটামুটি ভাবে তোমাদের রিভিশন হয়ে গেছে। অ্যান্ড ওই পোর্টালটা কিন্তু এখনো খোলা আছে। তোমরা যদি কেউ চাও যে এই তেত্রিশটা ক্লাস করে তুমি তেত্রিশটা ক্লাসের উপরে পরীক্ষা দিবা জাস্ট নিজের প্র্যাকটিসের জন্য, তাহলে কিন্তু তুমি এখনো পারবা। আমাদের ACS Future School এর ওয়েবসাইটে গেলেই কি তুমি এই তেত্রিশটা চ্যাপ্টারের ক্লাস এবং পরীক্ষা সবগুলাই দিতে পারবে। ওকে, তো আমি আর দেরি করব না, পুরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, চিটাগাং, ময়মনসিংহ, রংপুর, এই সবগুলো এলাকা থেকে সবাই জাস্ট এই সেরিমনিটার জন্য কিন্তু আমাদের আজকে ঢাকায় ফার্মগেটে আসছে। তো ফার্মগেটে অ্যাচিভের ব্রাঞ্চে আমাদের এই সেরিমনিটা হচ্ছে। তো আমি আর দেরি করব না। তো যারা পার্টিসিপেট করছো তোমাদের সবাইকে অনেক অনেক thank you, congratulations. আর যারা উইনার হইছো তাদেরকে তো আমরা একটা প্রাইজ এখন দিবই। তো আমি উইনার লিস্ট অ্যানাউন্স করতেছি। তো নাজিম আমাকে যদি একটু হেল্প করো। তো আমরা প্রথমে দশ থেকে শুরু করি, দশ থেকে শুরু করে দশ, নয় এভাবে আমরা কন্টিনিউ করব। তো আমাদের দশম স্থান অধিকার করেছে হচ্ছে, আচ্ছা আমি আগে বলি যে কি হয়েছিল। টোটাল তেত্রিশটা পরীক্ষা হয়েছিল। ওই তেত্রিশটা পরীক্ষায় আমাদের প্রতিদিন একটা করে লিডার বোর্ড যাইতো। ওই লিডার বোর্ডে যারা টপ করছে এই তেত্রিশটা এক্সামের কম্বাইন্ড মার্কসের মধ্যে, ওদেরকে আমরা অফলাইনে অ্যাচিভার ব্রাঞ্চগুলো একটা পরীক্ষা নিই, একশো নাম্বারের একটা পরীক্ষা ছিল। অ্যান্ড কোয়েশ্চেন মোটামুটি ভালোই টাফ আমরা করছিলাম, কারণ পুরা বাংলাদেশে পঁচিশ হাজার শিক্ষার্থীর মধ্যে যারা টপ একশো বা টপ দেড়শোর মধ্যে থাকে ওরা নিঃসন্দেহে ওই লেভেলেরই ট্যালেন্টেড। সো আমরা কোয়েশ্চেনটাও একটু হার্ড করছিলাম। ওই কোয়েশ্চেনে যারা টপ করছে ওদের মার্কস আমি আজকে বলবো, তোমরা একটা আইডিয়া নিতে পারবা যে ওরা কেমন মার্কস পাইছে বা কেমন মার্কস পেয়ে ওরা টপ করছে। তো আমি তাদের মার্কস বলতেছি এবং নাম বলতেছি। আর আমি রিকোয়েস্ট করব যাদের নাম বলবো সে এবং ওনার গার্ডিয়ান সহ একটু যদি সামনে চলে আসতেন তাহলে খুবই ভালো হতো। তো দশম স্থান অধিকার করেছে আল নাফি। আল নাফি একটু সামনে চলে আসবা। ওর প্রাপ্ত মার্কস হচ্ছে সাড়ে সত্তর। আন্টি আপনি একটু দিয়ে দেন ওকে। হ্যাঁ আস্তে আস্তে দিচ্ছি। তো আমরা প্রাইস হিসেবে ওকে একটা প্রাইজ মানি থাকতেছে আহ চার হাজার টাকার একটা প্রাইজ মানি। আর হচ্ছে আমাদের ACS Future School থেকে যে ফাইনাল রিভিশন ব্যাচ, সেই ফাইনাল রিভিশন ব্যাচের হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ, এটা আমরা সবাইকেই দিব। আর হচ্ছে আমাদের অ্যাচিভ থেকে যে মডেল টেস্টটা নামতেছে এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য, ওটার একটা fifty percent scholarship. Congratulations Nafi.
One shot ক্লাসগুলো দেখে আমি প্রিপারেশন নেই এবং অনলাইনে পরীক্ষাগুলোও দিই। এরপরে যখন একটা সেন্ট্রাল লিডার বোর্ড পাবলিশ করা হলো, তখন আমার র্যাঙ্ক ছিল সেভেন্টি ফোর। তারপরে আমাকে অফলাইন একটা এক্সামে এখানে আসতে বলা হয় এক্সাম দিতে। তারপরে আমি ফার্মগেট ব্রাঞ্চে এক্সাম দিয়ে এক্সামটাও খুব ভালো লেগেছে আমার কাছে, যে এটার মাধ্যমে আমি নিজেকে যাচাই করতে পেরেছি। আর এক্সামটাও আমার কাছে টাফই লেগেছে। তারপরে জানতে পারলাম যে আমি টপ টেনে আছি। খুব ভালো লাগছে আমার কাছে যে এত শিক্ষার্থীর মধ্যে টপ টেনে থাকতে পারছি। তো সামনে আমি আরও ভালো করার প্রত্যাশা করছি। আর ACS Future School কে আমি ধন্যবাদ জানাচ্ছি।
তো আমাদের নবম স্থান অধিকারী হচ্ছে শরীফ রোবায়েদ হাসান। একটু শরীফ চলে আসবা।
ও একাই চলে আসছে বিএএফ শাহীন কলেজের। আঙ্কেল আন্টি কেউ কি আসছে? আচ্ছা আচ্ছা, কংগ্রাচুলেশন শরীফ। তো শরীফ, তুমি যদি তোমার এক্সপেরিয়েন্সটা বা সবকিছু নিয়ে কিছু বলতা।
আহ, আমি শরীফ রুবায়েত হাসান, আহ, বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ ঢাকার একজন শিক্ষার্থী। আহ, একদিন মানে ফেসবুকে জাস্ট স্ক্রল করতে করতে ACS এর পেজে তো আমার ফলো দেওয়া, আহ, এই চ্যালেঞ্জের এই পোস্টটা আমি দেখে ফেলেছি, মানে ভাইয়াই তো করেছিল। তো দেখার পরে প্রথমে মা দেখেছিল, অ্যাকচুয়ালি মা দেখে বলেছিল এটাতে পার্টিসিপেট করতে। তো আমি তেত্রিশটা এক্সামে বলতে কি আহ, মনে হয় পাঁচ দিন পর পার্টিসিপেট করা শুরু করেছিলাম। দেখা যেত আমি মোস্ট অফ the time ভুলে যেতাম যে পরীক্ষাটা আছে, মা মা প্রত্যেক দিন মনে করায় দিত। সো মানে এটা একটা মেমোরেবল এক্সপিরিয়েন্স যে আহ, এমন করে পরীক্ষা দেওয়ার পর দেখা যে দেখা গিয়েছে যে যে সেন্ট্রাল মেরিটটা দিয়েছে সেখানে সেখানে আমি ছিলাম থার্টি নাইন্থ।
Thank you aunty.
তারপরে যে আমাকে অফলাইনে ডাকা হয়, আর সেখানের এক্সামটা আমি দেওয়ার পরে আমার মনে হয়েছিল যে আমি কিছু হব না, আহ, মানে একটু টাফ ছিল তো, that's why, হ্যাঁ।
কোশ্চেনটা একটু টাফ ছিল।
তো বাট পরে মানে অনেক অস্থিরতা করেছি যে কিছু হয় কি হয় না এরকম। পরে দেখা গিয়েছে যে নাইনটি হয়েছে, আলহামদুলিল্লাহ।
Congratulation Sharif. Thank you Sharif. And aunty যদি ভিডিওটা দেখে থাকেন আপনাকেও thank you okay মনে করায় দেওয়ার জন্য এন্ড পার্টিসিপেট করতে ইন্সপায়ার করার জন্য। তো আমাদের এইট পজিশন বা অষ্টম স্থান হয়েছেন হয়েছে আদনান আলম রোহান। আদনান, তুমি তোমার এক্সপেরিয়েন্সটা যদি একটু বলতা।
আসসালামু আলাইকুম। ফার্স্ট অফ অল আমি বলতে চাই আল্লাহর দরবারে লাখো শুকরিয়া যে আমি আজকে এই পজিশনটাতে আসতে পারছি। আমি মোহাম্মদ আদনান আলম রোহান, আমি চট্টগ্রাম থেকে আসছি। আমি চট্টগ্রাম থেকেই সবগুলো এক্সামে অ্যাটেন্ড করছি। আমি চট্টগ্রামের মুসলিম হাই স্কুলের একজন শিক্ষার্থী। সো আমি যখন তেত্রিশটা এক্সাম পার করছি তখন আমার পজিশনটা মোটামুটি ভালো ছিল কখনোই বলবো না, আমি সিক্সটি নাইন্থ হয়েছি। আমি ফার্স্টে জানতাম প্রথম পঞ্চাশ জনকে হয়তো রাখা হবে, সো আমি অনেকটা আশা ছেড়েই দিয়েছিলাম হয়তো আর কিছু হবে না। কিন্তু আমাকে কল দেওয়া হলো যে চট্টগ্রামের চকবাজার ব্রাঞ্চে গিয়ে এক্সামটা দেওয়ার জন্য। পরে আমার এক্সামটা আমার খুবই ভালো গেছে আলহামদুলিল্লাহ। আহ, তো এরপর আমি জানতে পারলাম যে আমি এখানে অষ্টম স্থান অধিকার করেছি। সো এটার জন্য আমি অবশ্যই আল্লাহর দরবারে শুকরিয়া এবং ACS Future School কে অনেক বেশি ধন্যবাদ ভাই, আপনাদের ক্লাসগুলো অনেক বেশি হেল্পফুল ছিল। আমি এমন না যে তেত্রিশটা এক্সাম বা থার্টি থ্রি ডেজ ক্যাম্পেইন থেকে আপনাদের ফলো করে, আমি বছরের শুরু থেকে আপনাদেরকে ফলো করতেছি এবং আপনাদের ক্লাসগুলো আমি ওয়ান শট ক্লাসগুলো মোটামুটি এসএসসি টোয়েন্টি ফাইভের যে মডেল টেস্টের ক্লাসগুলো ছিল ওগুলোও আমি করছি। আমার আপনার বিশেষত আহ, যে ত্রিকোণমিতির ক্লাসটা ছিল ওটা অন্তত তিন চারবার দেখা হয়েছে। মাসরুর ভাইয়ের ক্লাসগুলো আমার অন্তত পাঁচ থেকে ছয়বার করে দেখা হয়েছে। মানে আমি আপনাদের ক্লাসগুলো থেকে এতটা বেশি উপকৃত হয়েছি। Thank you আপনাদেরকে।
Thank you, thank you Adnan. তো আমাদের সপ্তম স্থান অধিকার করছে হচ্ছে আবির আল মুয়াজ। আবির আল মুয়াজ, তুমি একটু সামনে চলে আসবা। ওর প্রাপ্ত মার্কস হচ্ছে সাড়ে ছিয়াত্তর। তো আমরা আবিদ আল মুয়াজের জন্য একটা জোরে করতালি দিয়ে দিই।
আহ, প্রথমে রাকিব ভাইয়ের যে স্কুইড গেম একটা ভিডিও ছিল না, যে সেলসম্যানের, ওইটা দেখে আমি আহ, জানতে পারলাম থার্টি থ্রি ডেজের কথা, চ্যালেঞ্জের কথা।
হ্যাঁ হ্যাঁ।
পরবর্তীতে আমি তাদের আহ, মানে ওয়েবসাইটে যা দেখলাম যে কেমন, পরে ভালোই লাগলো। এরপরে আমি দেওয়া শুরু করলাম, মাঝে মধ্যে আমি ভুলে যেতাম, আম্মু আমার আম্মু আমাকে মনে করিয়ে দিত। পরীক্ষা চলছিল, তো দিতে একটু কষ্ট হচ্ছিল, তাও দিয়েছি। আহ, পরে জানতে পারলাম যে আমার র্যাঙ্ক ছিল টোয়েন্টি ফোর্থ। পরে আমি জানতে পারলাম যে ফার্মগেট ব্রাঞ্চে পরীক্ষা অফলাইন, পরে আসলাম, দিলাম, ভালোই লাগলো, পরীক্ষা ভালো ছিল, পরে একটু কঠিন ছিল, তাও ভালো লাগছে লেগেছে দিতে। পরে আহ, পরে জানতে পারলাম যে সেভেন্থ হয়েছি, খুবই আনন্দিত আমি।
তো আমরা এখন ষষ্ঠ স্থান অধিকারী। তো ষষ্ঠ স্থান অধিকারী হচ্ছে প্রত্যয় চৌধুরী। তো প্রত্যয় চৌধুরী আঙ্কেলও যদি একটু চলে আসতেন।
আসসালামু আলাইকুম, আদাব ও নমস্কার। আমি প্রত্যয় চৌধুরী, দিরাই উচ্চ বিদ্যালয় থেকে আসছি, উচ্চ বিদ্যালয় সুনামগঞ্জ। জি।
সুনামগঞ্জ, ও সুনামগঞ্জ থেকে আসছে।
তো এই একাডেমিক প্রোগ্রামের একটা ক্লাসে আমি জানতে পারি যে এসএসসি থার্টি থ্রি ডেজ চ্যালেঞ্জটা অনুষ্ঠিত হবে। তো তারপরে আমি প্রিপারেশন নেওয়া শুরু করি। এই তেত্রিশ দিন যাবৎ, মেবি আগস্টের এক তারিখ এটা শুরু হয়েছিল।
আগস্টের এক তারিখ থেকে।
তো আগস্টের এক তারিখ থেকে আমি রেগুলারলি প্রত্যেকটা এক্সাম দিই, প্লাস ক্লাসগুলো করি। তো লাস্টে আমার র্যাঙ্ক এসেছিলো টোয়েন্টি থার্ড।
আচ্ছা,
তো এরপর আমাকে কল দিয়ে জানানো হয় যে সিলেটের ব্রাঞ্চে আমার এক্সাম। এক্সামটা দিয়ে মোটামুটি ভালোই হয়েছে। তো র্যাঙ্ক তো আর ম্যাটার করে না, এই ক্লাসগুলো আর এক্সামের মাধ্যমে যে কোনো কেউ নিজের এই এসএসসির প্রিপারেশনটা ফুললি যাচাই করতে পারে।
সবগুলো ক্লাস কি করা হয়েছে তোমার?
সবগুলো না, কয়েকটা যেগুলোতে আমার ডাউট ছিল ওইগুলো। আর এমনিতে একাডেমিক প্রোগ্রামের ক্লাস তো সবগুলোই করছি।
ও আছে একাডেমিক প্রোগ্রামের স্টুডেন্ট।
জি, তো এই ক্লাসগুলোর মাধ্যমে, এই থার্টি থ্রি ডেজের চ্যালেঞ্জের মাধ্যমে নিজের এসএসসির প্রিপারেশনটাকেও যাচাই করা যায়, এটাই তো বেস্ট।
হুম আঙ্কেল আপনি যদি ওকে সার্টিফিকেটটা দিয়ে দিন।
আমরা একটু আঙ্কেলের থেকে শুনতে পারি
আঙ্কেল ও তো অনলাইনে পড়াশোনা করতেছে, অনলাইনে পড়াশোনা নিয়ে আপনি আপনার এক্সপেরিয়েন্সটা বা যদি কিছু বলতেন।
জেনারেলি আমি তো ACS সম্পর্কে জানতাম না।
হ্যাঁ,
আমার একজন ফ্রেন্ড আছে, যিনি ঢাকাতে আছে, তো ওকে জিজ্ঞেস করলাম তো ওকে জিজ্ঞেস করলাম যে কার কাছে কোথায় অনলাইনে পড়লে ভালো হবে, তো বললো যে ACS এ পড়া। ওই তখন থেকে ACS এর সাথে কন্ট্রাক্ট। আর
ও তো ভালো করতেছে স্কুলের পরীক্ষায়। ঠিক আছে uncle, thank you, thank you Pratyay Sunamganj থেকে আসার জন্য, পার্টিসিপেট করার জন্য। তো আমরা এখন পঞ্চম পজিশনের জন্য, তো আমাদের ফিফথ পজিশন হচ্ছে আহসান কবির রাহাত। তুমি একটু চলে আসবা, আঙ্কেল যদি একটু চলে আসতেন।
তো রাহাত, তোমার school কলেজ এন্ড পুরো এক্সপেরিয়েন্সটা যদি বলতাম।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম আহসান কবির রাহাত, আমি ময়মনসিংহ থেকে এসেছি। আমার স্কুলের নাম আফরোজ খান মডেল school. তো ACS এর যে কম ক্যাম্পেইনটা ছিল থার্টি থ্রি ডেজ চ্যালেঞ্জ, এটা সম্পর্কে আমি প্রথমে জানতে পারি একটা ইউটিউব ভিডিও আপলোড করা হয়েছিল লঞ্চিং লাইফ হিসেবে, সেটার মাধ্যমে। পরবর্তীতে আমি এই পরীক্ষাগুলো দেওয়া শুরু করি, তবে কনসিস্টেন্সি হারাই ফেলছিলাম ভিতরে। আহ, একদিন এমন গেছে যে আমি পনেরোটা পরীক্ষা একসাথে দিছিলাম। তো তারপর দেখি যে আমার র্যাঙ্ক আসছিল সিক্সটি এইট।
তারপর
আমি আশা হারাই ফেলছিলাম, কারণ বলা হয়েছিল যে টপ ফিফটি জনকে নেওয়া হবে। তো পরবর্তীতে কল আসে আমার এখানে, পরবর্তীতে বলা হয় যে অ্যাচিভে যে তুমি পরীক্ষা দিতে পারবা। পরবর্তীতে পরীক্ষা দিই, আর আজকে এখানে।
তুমি ক্লাসগুলো সব করছো?
ক্লাসগুলা মানে আগের মাসে করা হয় নাই, কিন্তু বছর প্রথম থেকে হিসাব করলে সবগুলাই করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কেমন ছিল ক্লাসগুলো এন্ড ওভারঅল তোমার এক্সপেরিয়েন্সটা যদি বলতে।
ক্লাসগুলো খুবই হেল্পফুল ছিল। ধন্যবাদ ACS Future School কে এমন ক্লাসগুলা ফ্রিতে আমাদের জন্য দেওয়ার জন্য।
আঙ্কেল, ও তো অনলাইনেই পড়াশোনা করতেছে, তো ওর এখন স্কুলের পরীক্ষায় ওভারঅল রেজাল্ট এন্ড আপনার এক্সপেরিয়েন্স যদি বলতেন।
অনলাইন তো সময় কম লাগে এবং একটা জিনিস তিন চারবার দেখতে পারে যেখানে সমস্যা হয়, সেজন্য আমি অনলাইন পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ
আমার ছেলে তো আমি আমি IT teacher, আমি অনলাইনে তো আগে বেশি অ্যাকসেপ্ট করি, উৎসাহিত দিই যে যে অনলাইনে বেশি, বাইরে আমার ছেলে তেমন ই নাই, কোচিং আর অনলাইন, বাইরে কোনো টিচার নাই বা বা বাসাতে আমার কোনো টিচার নাই, এই অনলাইনে সে অ্যাকসেপ্ট করে বেশি।
হ্যাঁ, তো নিজে নিজেই পড়াশোনা করতেছে অনলাইন দেখে দেখে। হ্যাঁ
এমনকি এখানে অনেক সুবিধা আছে, টাকা কম, একটা সময় কম লাগে, আর বোঝাটা যে প্রাইভেট পড়লে বা কোচিংয়ে গেলে একটা কথা দুইবার বা তিনবার বললে না, এখানে একটা জায়গা তিন চারবার দেখতেছে, নিজে ইচ্ছাকৃতভাবে ভালো মতো বুঝতেছে, সেই সময় বাঁচে, নানান দিক থেকে সুবিধা।
হ্যাঁ,
আর আমার ছেলে ওই দিকে আর কি উৎসাহিত বেশি, সেই দিকে আমি এটা ধন্যবাদই জানাই আর কি অনলাইনটা।
অনলাইনে। ঠিক আছে আঙ্কেল, আপনাদেরকেও thank you Mymensingh থেকে আসার জন্য।
ঠিক আছে।
সার্টিফিকেটটা আঙ্কেল আপনিই দিয়ে দেন ওকে। আঙ্কেল সার্টিফিকেটটা আপনি দেন। ঠিক আছে uncle, thank you, thank you Rahat. তো আমরা এখন ফোর্থ পজিশন, তো আমাদের চতুর্থ স্থান অধিকার করেছে হচ্ছে নাফিস শাহরিয়ার অনন্ত। তো অনন্ত আঙ্কেল, আপনারা যদি একটু চলে আসতেন, আমরা ওর জন্য একটু জোরে হাততালি।
তো অনন্ত, তোমার এক্সপেরিয়েন্সটা যদি বলতে একদম শুরু থেকে, এন্ড ফোর্থ পজিশন, পুরো বাংলাদেশে পঁচিশ হাজার স্টুডেন্ট কিন্তু পার্টিসিপেট করছে, সো ফোর্থ হওয়া কিন্তু ভালো একটা ডিফিকাল্টের ব্যাপার ছিল, এরপরে তুমি ফোর্থ হইছো। তুমি যদি তোমার এক্সপেরিয়েন্সটা বলতে এন্ড তোমার।
আসসালামু আলাইকুম, আমি নাফিস শাহরিয়ার অনন্ত, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয় গাজীপুর থেকে। তো আমি প্রথমেই ACS কে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা অনুষ্ঠান মানে কন্টেস্ট আয়োজন করার জন্য। এখানে আমি আমার ভাই আমাকে খুবই অনুপ্রেরণা জানিয়েছে এগুলোয় অংশগ্রহণ করতে। তো আমি আহ, আমার ACS এর ফেভারিট স্যার হলো রাকিব ভাই। আহ, তার ক্লাসগুলো আমি দেখছি সবসময়, ওয়ান শটগুলো আমার খুব হেল্পফুল ছিল। আর আমি অনলাইন সিলেকশনে সিক্স ছিলাম পজিশন, আর এখানে তো ফোর্থ হয়েছি। তো ওভারঅল আমার জার্নিটা ভালোই ছিল মোটামুটি। আর আমি আমার বাবা মা, ভাই এবং ACS এর টিচারদেরকে thanks জানাতে চাই আমার এই আহ, আ- এই অর্জনের জন্য। এবং আহ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে যেন আমি ভবিষ্যতে আরো ভালো করতে পারি।
ওর বড় ভাইয়াও কিন্তু বুয়েটে পড়ে, বুয়েটের চব্বিশ ব্যাচের আর্কিটেকচার ডিপার্টমেন্ট।
আমাদের থার্টি থ্রি ডেজ চ্যালেঞ্জের যে উদ্দেশ্যটা ছিল সেটা হচ্ছে তোমাদের এসএসসির প্রিপারেশন যেন একদম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যায়। তোমাদের এসএসসি পরীক্ষা কিন্তু এখনো হয় নাই, সামনে সেটা আছে। তো অবশ্যই এসএসসি পরীক্ষাতেও ইনশাল্লাহ তোমরা অনেক ভালো করবা বলে আমরা আশা করছি।
আচ্ছা, রাগিব আল হাসান হচ্ছে বগুড়া থেকে, ও একটু অসুস্থ, তো অসুস্থতার কারণে ও আসতে পারেনি। তোমার প্রাইসটা আমরা হচ্ছে বগুড়া ব্রাঞ্চে, অ্যাচিভের যে বগুড়া ব্রাঞ্চ আছে ওখানে পাঠিয়ে দিব। তো কংগ্রাচুলেশন রাকিব আল রাগিব আল হাসান, থার্ড হওয়া ডেফিনেটলি এটা খুবই ভালো একটা রেজাল্ট। তো কংগ্রাচুলেশন রাগিব। তো আমরা এখন সেকেন্ড পজিশনে চলে যাচ্ছি। আচ্ছা, রাগিবের প্রাপ্ত মার্কস হচ্ছে আশি। তো আমাদের একশো নাম্বারের পরীক্ষা হয়েছিল, আমরা কিন্তু কোয়েশ্চেন ভালোই টাফ করছিলাম। ওই কঠিন কোয়েশ্চেনে এইটি পার্সেন্ট মার্কস উঠানো কিন্তু মানে ভালোই ডিফিকাল্ট একটা ব্যাপার, এন্ড রাগিব এটা সাকসেসফুলি ক্র্যাক করে ফেলছে। তো আমাদের সেকেন্ড পজিশন হচ্ছে তাহসিন। তো তোমার জন্য অ্যাচিভ এবং আমাদের যেই ফাইনাল রিভিশন ব্যাচ দুইটারই হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ আমরা দিচ্ছি, আর একটা প্রাইজ মানি থাকতেছে। তো তাহসিন, তোমার school কোথেকে আসছো এন্ড ওভারঅল এক্সপেরিয়েন্সটা যদি আমাদের সাথে শেয়ার করতে।
আসসালামু আলাইকুম, আমি Tahsin Ahmed Turjoy, আহ, Motijheel model school and college থেকে আসতেছি। আহ, আমি প্র- জানতে পা- এই এই থার্টি থ্রি ডেজ চ্যালেঞ্জের মানে জানতে পারছিলাম হচ্ছে ফেসবুক থেকে। তারপরে আমার একাডেমিক একাডেমিক লাইফে অনেক বেশি মানে অনেক আহ, অনেক ফাঁকা মানে হচ্ছে ওই
কিছুটা গ্যাপ ছিল হয়তো।
গ্যাপ ছিল। এই একাডেমিক গ্যাপটা আমার ওয়ান শটগুলো দেখে অথবা ক্লাসগুলো করে আমার অনেক উপকার হয়েছে। এক্সামের কোশ্চেনগুলো ডিফিকাল্ট ছিল, মানে ওইগুলো দেখে আমার অনেক ভালো লাগছে। আর সর্বোপরি আমার অনলাইন এক্সামে আমার পজিশনটা সিক্সটি ছিল, অফলাইনেও আলহামদুলিল্লাহ।
ভালো এক্সাম দিচ্ছ অফলাইনে, এই জন্যই।
অনেক ভালো।
তাহসিন, সবগুলো ক্লাস কি করা হয়েছে বা ইউটিউব থেকে ওয়ান শট ক্লাসগুলো?
বত্রিশটার মতো করছিলাম একদিন প্রি টেস্টের জন্য।
আচ্ছা আচ্ছা, thank you Tahsin participate করার জন্য এন্ড কংগ্রাচুলেশন। আঙ্কেল, আপনি যদি কিছু বলতেন, ও তো এখন অনলাইনে পড়াশোনা করে, ওর পড়াশোনা নিয়ে আপনার কেমন টেনশন করা লাগতেছে বা?
হ্যাঁ, ও আসলে ও নিজেই পড়াশোনা করে।
হ্যাঁ
ওর ব্যাপারে আমি এমনি খবর নেই, ইয়ে নেই, কিন্তু ও অনলাইনে নিজে থেকেই সবকিছু করে। ওর মা ইয়ে করে। আমি ওভাবে বেশি কিছু ইয়ে করি না, নজর দেই, বাট ওই নিজে নিজে করে সবকিছু মোটামুটি এদিক দিয়ে।
হ্যাঁ, এটা আমি আসলে বাকি গার্ডিয়ান যারা আছে ওনাদেরকেও একটু বলতে চাই যে একজন স্টুডেন্ট যখন নিজে নিজে বুঝতে পারবে যে ওর পড়াশোনাটা করা উচিত, ওর পড়াশোনা করলে বাকিরা সবাই খুশি হচ্ছে, পরীক্ষায় ভালো রেজাল্ট করলে ওর বাবা মা খুশি হচ্ছে, বাবা মার হ্যাপিনেসটা যখন দেখবে ও নিজে থেকেই পড়াশোনা করবে, ওকে আর এক্সট্রা করে প্রেশার দেওয়া লাগবে না বা জোর জবরদস্তিও করা লাগবে না।
আসলে ও নিজেই এগুলা করে।
তো এটা করতে পারলে সবচেয়ে ভালো। তো যারা গার্ডিয়ানরা দেখতেছেন একটু।
তো আপনাদের ACS এর টিচারদের ইয়েটা খুব ইয়ে প্রায়োরিটি দেয় হলো ওরা যে এক যে ইয়েটা দেয়, টিচিংটা দেয়, ওটা খুব পছন্দ হয় বলে যে ভালো করে বুঝিয়ে আর কি ওদের ইয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। Thank you uncle, thank you Tahsin and congratulation. আমরা এখন ফার্স্ট পজিশন, আমরা আর খুব বেশি সময় নিব না কারণ আমাদের আরেকটা এক্সাম আছে এখন, ম্যাথস জিনিয়াস এক্সাম। তো আমাদের ফার্স্ট পজিশন হচ্ছে লিওন। তো লিওন তুমি একটু চলে আসবা আর আমরা ওর জন্য জোরে একটা করতালি দেবো। তো লিওন পুরা বাংলাদেশের পঁচিশ হাজার স্টুডেন্টদের মধ্যে প্রথম স্থান অধিকার করা কিন্তু ভালোই ডিফিকাল্ট, তো এটা ও সাকসেসফুলি ক্র্যাক করছে। তো কংগ্রাচুলেশন লিওন। তুমি যদি তোমার পুরা জার্নিটা বলতা আর তোমার school কোত্থেকে আসছো।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Arafat Al Leon, Cantonment Public School and College সৈয়দপুরে দশম শ্রেণীতে অধ্যয়নরত। তো প্রথমে ACS ফিউচার স্কুলে থার্টি থ্রি ডেজ ক্যাম্পেইনের লাইভটা আমার কাছে আসছিল, মানে ফেসবুক স্ক্রল করতে যাই লাইভ হচ্ছিল, তখন আসছিল। তো প্রথম দিকে আমি স্কিপ করে চলে গেছি, মানে অত গুরুত্ব দেইনি।
আচ্ছা
পরে আমার এক ফ্রেন্ড বলতেছে যে এক্সামটা দিবি না, তখন ওইখান থেকে জানছি। তারপর ওইখান থেকে এক্সাম দেওয়া স্টার্ট করি। তো আহ, প্রথম দিকে আমার সিরিয়াল কিন্তু পিছনের দিকে হইতো, কারণ আমার মানে বুঝতাম না কেউ কেমনে কিভাবে দুই মিনিটে পঁচিশটা দাগাই দিল, আমার তো পড়তে চলে যায়।
আচ্ছা
তো প্রথম দিকে সিরিয়াল পিছনের দিকে ছিল, দেড়শো দিচ্ছিল প্রথমটাতে। তা আম্মুকে বললাম, তা আম্মু বললো যে দিয়ে যাও, কনসিস্টেন্ট থাকো, হয়ে যাবে। তো শেষ অবধি অনলাইনে মেবি সেকেন্ড ছিলাম। পরে অফলাইন রাউন্ডে যখন এক্সাম দিতে আসি, তো প্রথমে এক্সাম দিচ্ছিলাম ভালো মতোই, কারণ biology, physics, chemistry easy easy ছিল, ষাটটায় পারার মতো ছিল, ষাটটায় দিছিলাম। আর জেনারেল ম্যাথে একটু প্রবলেম হয়েছিল, এক একটা মিলতেছিল না। আর একটা হলো যে মিশ্রণে দুধের পরিমাণ চাইছিলাম, আমি মিশ্রণের পরিমাণ ছত্রিশ লিটার বের করে এটা অপশনে খুঁজতেছি, সো এটা একটা সিলি মিস্টেক গেছে।
দেন হায়ার ম্যাথে বেস থিওরেমে একটা ম্যাথ ছিল, আহ, তো কন্ডিশনাল প্রবাবিলিটি, কন্ডিশনাল প্রবাবিলিটি, তো ওটাও দেখতেছি বাসায় যেয়ে ওইটা আমি করছিলাম সিবিএসই দুই হাজার আট সালে কোশ্চেন, তো ওইটা আমি সিলি মিস্টেকে ওইটাও দেইনি।
হ্যাঁ, প্রবাবিলিটি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো ভাবলাম যে ninety five point seven five এর মতো আসবে যদি সিলি মিস্টেক না হয়।
প্রায় টেন মার্কের মতো ডিফারেন্স ছিল ফার্স্ট অ্যান্ড সেকেন্ডের মধ্যে, প্রায় টেন মার্কসের মতো। সো লিওন, অসাধারণ এক্সাম দিছো তুমি অ্যান্ড তোমার জন্য খুবই শুভকামনা।
ব্যক্তিগতভাবে অনলাইন পছন্দ করে না।
আচ্ছা,
পরে আমি খালি বলতাম যে অফলাইনে পড়ো, অফলাইনে পড়ো, হ্যাঁ, মানে সারা জীবন। তো যাই হোক, ও ক্লাস নাইনে ওঠার পর থেকে অনলাইনে শুরু করে দিয়েছে।
মানে সব অফলাইন প্রাইভেট বাদ দিয়ে দিছি, কোনো প্রাইভেট পড়ি না, বাসায় বসে ফোন টিপি, সবসময় খালি বাবাকে।
এই অফ- মানে আর আমি ব্যবসার কাজে থাকি তো আমি ব্যস্ত থাকি, আমি কিন্তু কোনো সময় দিতে পারি না। আমার কোনো অবদানও নাই, ওর মার অবদান আছে। ও ক্লাস ওয়ান থেকে মানে পড়তে মানে আসতেছে। হ্যাঁ, মানে যে কোনো ওই যে স্থানীয় যত উপজেলা ডিস্ট্রিক্ট লেভেলের সব
প্রথম,
যেগুলো যেগুলি কোচিং আছে।
ঠিক আছে, thank you uncle. তো যারা টপের দিকে থাকে ওরা সবাই নিজে থেকেই পড়াশোনা করে। এটা আসলে তোমরা যারা স্টুডেন্টরা যারা দেখতেছো, দেখো পড়াশোনা কিন্তু তোমার নিজের কাছে। তোমার আব্বু আম্মু হয়তো বলবে কয়েকদিন ক্লাস নাইন টেন বা যখন ইউনিভার্সিটিতে উঠবে তখন কিন্তু পুরোপুরি নিজের কাছে চলে আসবে। সো এটা এখন থেকে একটু মেক শিওর করো যে তুমি নিজের ইচ্ছা থেকেই পড়তেছো, যাতে করে আঙ্কেল আন্টি বা গার্ডিয়ানদের তোমাকে প্রেশারাইজ না করা লাগে। হ্যাঁ আঙ্কেল, কংগ্রাচুলেশনস। আপনি সার্টিফিকেটটা যদি ওকে দিয়ে দিতেন। লিওন। এই ক্যাম্পেইনটায় যারা পার্টিসিপেট করছো তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন। যারা তেত্রিশটা ক্লাস করছো, তেত্রিশটা এক্সাম দিছো, হয়তো তুমি প্রাইজ পাও নাই বা টপে ছিল না, বাট তেত্রিশটা ক্লাস করার ফলে তোমার কিন্তু বেসিকটা অনেক স্ট্রং হয়েছে, বুঝছো? তোমার এসএসসি পরীক্ষায় এইটার ইফেক্টটা দেখতে পারবা। কিংবা যারা এখনো ধরো একটু পিছায় আসো বা এই ক্লাসগুলো করো নাই, তোমাদের কিন্তু এই থার্টি থ্রি ডেজ ক্যাম্পেইনের যে ইয়েটা, এটা এখনো ওপেন আছে। তুমি চাইলে এখনই ক্লাসগুলা করতে পারবা। ক্লাসগুলা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলেই দেওয়া আছে, এন্ড ক্লাসগুলা করে পরীক্ষাও দিতে পারবা। যদিও তুমি প্রাইসটা পাবা না, বাট এই ক্লাসগুলা করলে কিন্তু তোমার এসএসসির একটা খুব ভালো রকমের প্রিপারেশন হয়ে যাবে। ওকে, আর আমরা কিন্তু রিসেন্টলি আরেকটা সিরিজ স্টার্ট করছি, তোমরা নিশ্চয়ই দেখে থাকবা, যে শিওর শট সিকিউ আর এমসিকিউ। আমরা এখানে বেসিক সবকিছু পড়াই দিছিলাম, কিন্তু আমরা এক্সটেন্সিভলি সিকিউ আর এমসিকিউ স্পেশালাইজড কোনো ক্লাস নেই নাই এখানে। তো এটার জন্যই আমরা কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে সিকিউ আর এমসিকিউ স্পেশালাইজড, হ্যাঁ তোমাদের অনেকের ঝামেলা থাকে, এমসিকিউতে ঝামেলা, সিকিউতে ঝামেলা, তাদের জন্য কিন্তু আমরা পুরোপুরি নতুন একটা সিরিজ নিয়ে আসতেছি। এন্ড তোমরা যারা জাস্ট একটা ক্লাস করে দেখবা, যে কোনো একটা ক্লাস, আমি নিশ্চিত তোমার ওই চ্যাপ্টারের সিকিউ আর এমসিকিউ নিয়ে কোনো ঝামেলা থাকবে না। হ্যাঁ, আর আমাদের এফআরবি তো আছেই, সেখানে আমরা সবকিছু একদম গুছায় তোমাদেরকে পড়াই দিব। তো আমাদের এফআরবিতেও কিন্তু অলমোস্ট সাড়ে দশ হাজারের মতো, দশ হাজার ছয়শোর মতো মানুষজন এনরোল করে ফেলছে। ওকে, তো এফআরবিতে করো কিংবা আমাদের ইউটিউব থেকে করো, যেখানেই করো না কেন ACS Future School থেকে তুমি কিন্তু তোমার এসএসসির প্রিপারেশনটা একদম পূর্ণাঙ্গভাবে নিতে পারবে। ঠিক আছে? সো আল্লাহ হাফেজ, আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ সামনে আরো এরকম অনেকগুলা ক্যাম্পেইন আমরা তোমাদের জন্য নিয়ে আসবো, ওগুলাই তোমরা পার্টিসিপেট করবা। অ্যান্ড ওদের মতোই তোমাদেরকেও আমরা ডেকে আনবো একদিন। আজকে তো দশ জন আনলো আসলো, আমরা ইনশাল্লাহ সামনে আরো বেশি মানুষজন, একশো, এক হাজার। And আমরা যদি এসএসসি সেলিব্রেশনটা বড় করে করতে পারি, ওখানে হয়তো হাজার হাজার মানুষকে আমরা একসাথে ইনভাইট করে তারপর একসাথে সেলিব্রেট করবো। আল্লাহ হাফেজ, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। ACS.